এই যে গত 15 বছর দেশটাকে ধ্বংস করে দিয়েছে একেবারে, এটা জেনারেল মঈন আওয়ামী লীগকে নির্বাচনে না দিলে কোনোদিন হতো না। এটা এই দেশের ইতিহাসে সবচেয়ে বিপর্যয় করেছিল 2005-এ তাকে সেনাপ্রধান বানানো। এই ডিজিরা সরাসরি তারেক সিদ্দিকীর কাছ থেকে অর্ডার পেত। এই দেশের আমি বলবো একদম ঘৃণ্য জেনারেল উনি। আমি অপহরণের পিছনে উনি দায়ী, এই জন্য আমার মামলায় উনি আসামি। সেকেন্ড লেফটেন্যান্টরা বলেছে স্যার প্রতিটা ক্যান্টনমেন্টে জেনারেল মঈনের একটা মূর্তি থাকতে হবে এবং হজের সময় মানুষ যে শয়তানকে মারে পাথর, আমরা স্যার সকালবেলা গিয়ে পাথর মারবো। এত ঘৃণা ছিল তার উপরে। মঈন আহমেদকে আমার বই আমি তৃতীয় মীরজাফর হিসেবে আখ্যায়িত করেছি।
তৃতীয় মীরজাফর।
হ্যাঁ, তৃতীয় মীরজাফর।
তাহলে দ্বিতীয় কে?
এটা উহ্য থাকুক আপাতত, সময়
মানে আপনার বইয়ে দ্বিতীয় আছে।
বইয়ের দ্বিতীয়টা উল্লেখ করিনি আমি তাকে তৃতীয়টা উল্লেখ করেছি। এই দেশের ইতিহাসে সবচেয়ে বিপর্যয় করেছিল 2005-এ তাকে সেনাপ্রধান বানানো। ওনার অনেক যোগ্য, মেধাবী, দক্ষ সিনিয়র ডিঙিয়ে শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায় ওনাকে করা হয়েছে। এবং উনি এই 2008-এর 29শে ডিসেম্বর নির্বাচনে একবারে নীল নকশা নির্বাচন করে আওয়ামী লীগের ক্ষমতা এনে দিয়েছে। এবং এই 15 বছরের জাতি যে এই দুঃশাসনের চেপে বসেছিল, এটা ওনার জন্যই, এক শতভাগ উনি দায়ী। এবং উনি ভারতে গিয়েছিলেন, ওখানকার মিলিটারি একাডেমি পাসিং আউট প্যারেডে উনি প্রধান অতিথি হিসেবে ছিলেন। ওখান থেকে 6টা ঘোড়া উপহার নিয়ে এসছেন এবং উনি মাথা বিক্রি করে দিয়ে এসছেন। এবং 1/11 সেটারই ফসল। আমি নিশ্চিত যে 1/11 এটারই ফসল যে বিএনপির হাতে ক্ষমতা, তখন তো বিএনপির নির্বাচিত রাষ্ট্রপতি ছিলেন তখন, তো ওইটা থেকে আপনার এই 1/11 যদি অবস্থা, এরশাদ সাহেব 82 সালের মার্চ মাসে সামরিক শাসন জারি করেছিলেন, তখন কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পূর্ণ স্থিতিশীল ছিল, কোনো অস্থিরতা ছিল না। তো সেই হিসাবে যদি উনি হস্তক্ষেপ করে, উনি মার্শাল ল না দিয়ে উনি এই বেসামরিক মোড়কে সামরিক শাসনের মতো একটা চালিয়েছেন, এটা মানে জগা খিচুড়ি একটা করেছেন উনি। কারণ ওনার দেশ চালানোর যোগ্যতাই নাই ওনার। উনি মুখস্থবিদ্যা ভালো পারে, ইংরেজি ভালো বলতে পারে, সেনাবাহিনীতে ইংরেজি ভালো করলে ভালো করা যায়, মুখস্থবিদ্যা মুখস্থ করতে পারলে পরীক্ষা ভালো করা যায়, কিন্তু উনি রাষ্ট্র পরিচালনা, দেশ, এগুলোর দক্ষতা ওনার নেই। আমি সাধারণত কখনো গিবত করি না, এগুলো গিবত পর্যায়ে পড়ে, কিন্তু কোরআনের সূরা নিসা 4 নম্বর সূরা 148 নম্বর আয়াতে বলেছেন আল্লাহ, যদি কারোর উপরে জুলুম হয় সে বলতে পারে যে জালেম কি করেছে। সেনাবাহিনী আমার 30 বছর আমার বাবার পরিচয়ের কারণে অনেক অনেক অসাধু অফিসার আমাকে ক্ষতি করেছে, আমার প্রমোশন আটকে রেখেছে, কয়েকবার আমার প্রমোশন আটকেছে। আওয়ামী লীগ 96 থেকে 2001 থাকতে আমাকে আমার মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল পদ আটকে রেখেছিল। আমার বিদেশের ট্রেনিংয়ে আমাকে বহু বছর পর্যন্ত যেতে দেয়নি, বিদেশের মিশন বহু বছর যেতে দেয়নি, আমাকে ভালো পোস্টিং দেয়নি। কিন্তু যত জুলুম হয়েছে জেনারেল মঈন আমার বরখাস্তের পেছনে মূলত দায়ী। আমাকে উনি নানান রকমভাবে হেনস্থা করেছেন উনি।
এই জন্য আমি ওনার একটা কোরআনের আদেশ, কোরআনের অনুমতি বলে আমি ওনার এবং ওনাকে নিয়ে আমার বইও লিখেছি আমি, ইনশাআল্লাহ আল্লাহ যদি করে ওনাকে নিয়ে একটা বই লিখবো আমি, যে জেনারেল মঈন দেশের কী ক্ষতি করেছে, এই যে গত 15 বছর দেশটাকে ধ্বংস করে দিয়েছে একেবারে। এটা জেনারেল মঈন আওয়ামী লীগকে নির্বাচনে না দিলে কোনোদিন হতো না এটা, আওয়ামী লীগকে নির্বাচনে জয়ী না করে দিলে।
আপনার
উনি তো দেশে আসার সাহস পায় না, দেশে আসে না কেন উনি আসতে পারে না। এই বিডিআর কিলিংয়ের পরে আপনি জানেন, আমি তখন দিনাজপুরের জেলা ওখানে আমি ব্রিগেড কমান্ডার। সেকেন্ড লেফটেন্যান্টরা বলেছে স্যার প্রতিটা ক্যান্টনমেন্টে যেন মঈনের একটা মূর্তি থাকতে হবে এবং হজের সময় মানুষ যে শয়তানকে মারে পাথর, আমরা স্যার সকালবেলা গিয়ে পাথর মারবো। এত ঘৃণা ছিল তার উপরে। সেকেন্ড লেফটেন্যান্ট একদম বাচ্চা অফিসার যারা, কোনো সন্তানের বয়সী অফিসাররা।
এটা কবে বলেছে এটা?
বিডিআর হত্যার পরে, যখন সেনাবাহিনীকে দিয়ে এটাকে পাল্টা করে পাল্টা কোনো ব্যবস্থা না নিয়ে উনি পলাতক প্রধানমন্ত্রী শাড়ির আঁচলের নিচে লুকিয়ে থাকলেন গিয়ে। সেনাপ্রধানের তো আপনি মনে করেন আপনি একটা গ্রামের, আমি বলেছি এই কথাটা, আপনি একটা গ্রামের সাধারণ মানুষ, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনি দেখছেন যে একজন আরেকজনকে হত্যা করার চেষ্টা করছে, আপনি জানেন যে আপনার শক্তি আছে, আপনি চেষ্টা করলে আপনি ওই লোকটাকে বাঁচানোর চেষ্টা করতে পারেন, আপনি মোড়লের অনুমতির জন্য যাবেন? আর এখানে তো উনি ওনার অফিসারকে বাঁচানো ওনার ইমানি দায়িত্ব, ওনার পদের দায়িত্ব, উনি ব্যর্থ পড়া। এই সমস্ত বিডিআর কিলিংয়ের ভারত জড়িত এবং উনি ভারতের গোলাম সরকারের অধীনে তাবেদার হয়ে উনি এগুলো সমস্ত নিষেধ করেছেন। আর্মি ব্রিগেড চলে গেছে ওখানে, র্যাব চলে গেছে, ট্যাঙ্ক চলে আসছে, ভিতরে ঢোকার অনুমতি দেওয়া হয়নি, গুলি করার অনুমতি দেওয়া হয়নি। এগুলি সাক্ষাৎকার আছে, যারা সংশ্লিষ্ট অফিসাররা অনেক সাক্ষাৎকার দিয়েছে
আচ্ছা, ব্যক্তিগত যে ক্ষতি বললেন আপনি,
এগুলি এখানে এত উনি আমাকে অনেক ক্ষতি করেছেন। উনি আমার বরখাস্ত, আমাকে উনি আমার ঢাকায় পোস্টিং উনি হওয়ার কথা ছিল, উনি ঢাকায় পোস্টিং হতে দেয়নি, এবং আমি যেই পদে পোস্টিং হওয়ার কথা ছিল ওইটার জন্য উনি আমাকে না দেওয়ার জন্য শর্ত ভঙ্গ করে ওই পোস্টিংয়ের যে শর্ত যোগ্যতা ওটা ভঙ্গ করে অন্য একজনকে দিয়েছে, আমাকে ঢাকায় রাখবেন না উনি।
একটু
এটা 2008 জানুয়ারির কথা বলছি। 2007-এর 1/11-এর পর পরে আমি তখন জামালপুর, শেরপুর দুই জেলার দায়িত্ব ছিলাম। উনি আমাকে এনডিসি কোর্সে দিলেন। এনডিসি কোর্সের নাম 2 মাস আগে বের হয়, আর আমাকে কোর্স শুরু হওয়ার পরে আমি মোতায়েন ছিলাম, ওখান থেকে আমাকে উনি একদিনের মধ্যে কোর্সে এনে ঢুকানো হয়। আমি 2টা ব্রিগেড কমান্ড করেছি, কোনোদিন কোনোটাতে উনি আমাকে একটাতে কোনো ফেয়ারওয়েলই হয়নি, অথচ একজন ব্রিগেড কমান্ডারের ফেয়ারওয়েল অনেক জাঁকজমকপূর্ণ হয়, কয়েকদিন লাগিয়ে হয়, আর দ্বিতীয়টাতে একদিনের মধ্যে বিদায় নিয়েছে। এবং আমাকে বলেছে যেদিন বিদায় দিয়েছে সেদিন রাত্রেবেলা আমি যেন ক্যান্টনমেন্ট ত্যাগ করি। আর একটা সৈনিকও সে যদি বদলে যায়, সে একটা সময় পায় এতদিনের জন্য, আমরা জার্নি পিরিয়ড বলি, জয়েনিং পিরিয়ড বলি, আমার তখন 12 দিন পাওয়ার কথা। উনি আমাকে বলছে ওই রাত্রের জন্য আমি যাই, ওই 12 দিন আমি যে কোনো ক্যান্টনমেন্টে থাকতে পারি আইন অনুযায়ী।
উনি আমাকে বলছেন আমি যেন ওই ক্যান্টনমেন্ট ওই রাতেই ত্যাগ করি। আমি ঢাকায় এসে আমাকে নিয়ে কোনো পদ হিসেবে অবস্থায় রেখে দিয়েছে, আমাকে একটা ভাঙাচোরা গাড়ি দিয়েছে, যেখানে একজন ব্রিগেড কমান্ডারের একদম দুটা গাড়ি থাকে, একটা জিপ একটা কার থাকে। আমাকে একটা জিপ দিয়েছে ভাঙাচোরা, এবং আমাকে বলেছে আমি বাসা পর্যন্ত গাড়ি আনতে পারবো না, চিন্তা করেন আপনি। আমি ওই বাসা থেকে 500 গজ দূরে আমার গাড়ি রেখে হেঁটে আসতে হয় আমাকে। উনি আমাকে অপমান করেননি, উনি সেনাবাহিনীকে অপমান করেছেন। একজন ব্রিগেডিয়ার জেনারেল গাড়ি রাস্তায় ছেড়ে দিয়ে হেঁটে হেঁটে বাসায় যাচ্ছে, আবার পরের দিন সকালে হেঁটে হেঁটে গিয়ে ওই গাড়ি পর্যন্ত গিয়ে গাড়িতে উঠছে। মানুষ দেখতো, আমাকে হাসতো, আমাকে খুব অপমানিত লাগতো। তো উনি কি বলবো, আমার
একটা সারাংশ যদি বলা যায় আর কি, বা একটু ক্লু দিবেন যে কোন ভিত্তিতে আপনার বইয়ে তিনি তৃতীয় মীরজাফর।
উনি তো এই যে এই নির্বাচন করে ওনাকে মীরজাফর কী করেছিল, সে তো সেনাপ্রধান ছিল, সেনাপ্রধান সে মীরজাফর তো সিরাজউদ্দৌলার সেনাপ্রধান ছিল, এবং সে বিট্রে করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, ঠিক আছে না?
আচ্ছা,
তো সে সরকার তাকে বাংলাদেশ সরকার বসিয়েছে, আর সে ভারতের গোলাম সরকারকে ক্ষমতা এনে দিয়েছে। আমি যদি আওয়ামী লীগকে ভারতের গোলাম, ভারত যেমন আমাদের উপরে এখন গোলামি করছে, ব্রিটিশরা তখন আমাদেরকে গোলাম বানিয়েছিল। তো সেই হিসাবে উনি তৃতীয় মীরজাফর, সেনাপ্রধান, জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, জাতির শত্রু যারা তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিয়েছেন। মীরজাফর যেমন ক্লাইভকে বসিয়েছিল, উনি হাসিনাকে বসিয়েছে।
তাহলে
মীরজাফর বিদেশি ছিল, মীরজাফর বিদেশি ছিল, এটা দেশি, এই বেশ
জি, আচ্ছা, কিন্তু মানে দ্বিতীয় মীরজাফরটা এটা কি বইয়ে আছে?
থাকুক এটা আপাতত, না বইয়ে নাই, আমি যখন প্রকাশ করব তখন প্রকাশ করব। আমার মূল্যায়ন সবাই একমত নাও হতে পারে।
আচ্ছা আচ্ছা। আর হলো যেটা প্রথম নাম যেটা বলেছিলাম যে tarek siddiqui.
উনি আমি যখন 1992 সালে স্টাফ কোর্স করি, যেটা কোর্স আমরা পিএইচডি করি, পিএইচডি ডিগ্রিটা পাই, উনি ওখানে প্রশিক্ষক ছিলেন। তখন ওনাকে এক রূপে দেখেছি, খুব স্বল্পভাষী, সদালাপি এবং খুব শান্ত ভদ্র। কিন্তু মানে ইংরেজিতে একটা কথা আছে, power corrupts people, absolute power corrupts absolutely. ক্ষমতা মানুষকে দুর্নীতিগ্রস্ত করে, একচ্ছত্র ক্ষমতা মানুষকে চরমভাবে দুর্নীতিগ্রস্ত করে। যখন উনি এই স্বৈরাচার প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা হয়ে সমস্ত তিন বাহিনীর উপর নিয়ন্ত্রণ শুরু করলো, ওনার তখন রূপ পাল্টে গেল। এখন তো ওনার নামে অনেক কোটি কোটি টাকার সম্পত্তি, এগুলি দুর্নীতি দুদক তোমার বের করেছে ওনার, উনি ওনার মানে পরিবারের সদস্যরা। তো উনি এই যত রকমের গুম খুন হয়েছে এগুলো সব ওনার হুকুমে হয়েছে। প্রধানমন্ত্রী তার বাহিনী প্রধানদের সাথে সরাসরি কথা বলে না, আর সবগুলি প্রধানমন্ত্রী নিজে বলেছে, কিছু উনি উদ্যোগে বলেছে, আমি এগুলি বলতে পারবো না। কিন্তু এই ডিজিএফআই ডিজি বলেন, এনএসআই ডিজি বলেন, এগুলি সব প্রধানমন্ত্রী সরাসরি নিয়ন্ত্রণে এবং প্রধানমন্ত্রী সামরিক উপদেষ্টার মাধ্যমে এগুলি নিয়ন্ত্রণ করে। এই ডিজিরা সরাসরি তারেক সিদ্দিকীর কাছ থেকে অর্ডার পেত।
তো উনি এই দেশের, আমি বলবো, একদম ঘৃণ্য জেনারেল উনি। আমি অপহরণের পিছনে উনি দায়ী, এজন্য আমার মামলায় উনি আসামি। আমার অপহরণের পিছনে উনি দায়ী, কারণ চেন অফ কমান্ড তো হলো প্রধানমন্ত্রী, সামরিক উপদেষ্টা, ডিজি। তো উনি হুকুম দিয়েছেন, ওনার নিতে নাই। আমাকে কেন অপহরণ করেছে? আমি গোলাম আজমের ছেলেটাকে আমার অপরাধ? আমি আল্লাহ আমাকে গোলাম আজমের ছেলে হিসেবে জন্ম দিয়েছে, তারা তো আল্লাহর হুকুমকে চ্যালেঞ্জ করেছে। আমি একটা অনেকগুলো বই লিখেছিলাম, ওখানে আপনাকে বলেছি বোধহয় আগে, কবিতাও লিখেছিলাম কিছু।
জি
তার মধ্যে একটা ছিল জুলুমের শেষে জাহান্নামের দেশে।
জি জি।
সবগুলো লাইন মনে নেই, কিন্তু ভাবটা এমন ছিল যে আমি তাকে গোলাম আজমের ছেলে হিসেবে তো সৃষ্টি করেছি, এটা কি তার অপরাধ ছিল? তোমরা কেন তাকে ধরে নিয়ে জুলুম করলা? তার মানে তোমরা আমার কর্তৃত্বকে চ্যালেঞ্জ করছো, তোমরা আসো, তোমাদেরকে আমি জাহান্নামে পাঠাবো। এই ছিল ভাবটা। তোমরা তো তাই করেছে। ওনারা নিরপরাধ মানুষকে ধরে নিয়ে নিয়ে ওই ওনাদের ভারতের বিরুদ্ধে কিছু বলাটাই ওনাদের গোলামের তো, গোলামদের প্রভুর বিরুদ্ধে যদি কিছু বলা হয় তো গোলাম তো ক্ষিপ্ত হবেই।
আচ্ছা
তারা দেশের শত্রু, একেবারে স্পষ্ট, তারা দেশের শত্রু।
আচ্ছা।
সামরিক বাহিনীর অফিসার হিসেবে তারা কুলাঙ্গার।
ভাইয়া কি জিয়াউল আহসানকে চিনতেন?
না, আমি কোনো একসাথে চাকরিও করি নাই। আমি তার নাম প্রথমে শুনি যখন সে র্যাবের এডিশনাল ডিজি, মানে অপারেশন, যে হেফাজতের অপারেশন করে 5ই মে 2013 সালে। আমি তাকে দেখে অনেক জুনিয়র, তো আমার জুনিয়র হলে এক ক্যান্টনমেন্টে চাকরি করলে চেনা যায়, কিন্তু আমি তাকে চিনি
তিনি এত হিংস্র কেন হলেন?
এটা তো আমি বলতে পারবো না। এটা সে তার পারিবারিক পরিচয় কি, তার পরিবারের কি শিক্ষা। একজন মানুষের যদি পরিবারের পারিবারিক শিক্ষা ভালো হয়, আমি যখন সেনাবাহিনীতে ঢুকতে চাই তখন আমার আম্মা, আমি বলেছি বোধহয়, আমার আম্মা রাজি ছিলেন না। আম্মা তো কান্নাকাটি করতেন, আমি যাবো না, আমি যেন না যাই, আমাকে অনুমতি দিবে না। আমার প্রথম কথা ছিল সেনাবাহিনীতে গেলে মানুষ খুনি হয়ে যায়। দেখো নাই ৭১-এ ৭৫-এ, দেখো নাই সেনাবাহিনীতে গেলে মানুষ খুনি হয়ে যায়। আমি বললাম, আমি খুনি এখন তো পারিবারিক শিক্ষার ব্যাপার, তুমি কি মনে করো আমি মানুষকে খুন করবো কোনো দিন? তো তাদের পারিবারিক শিক্ষা কি আমি জানি না, তাদের পারিবারিক পরিচয় কি আমি জানি না, আর তারা সেনাবাহিনীতে চাকরি করে আসছে, কীভাবে তারা এরকম হিংস্র হলো আমি এগুলো বুঝে আসে না, আমার বুদ্ধিতে কুলায় না এগুলো।